রেডি করে দেখাতে পারবে।
এই বিল্ডিংটা কিন্তু 3D আকারে চলে আসে, এটা আমি জুম করে দেখাতে পারবে যে আপনার এইখানে ব্যালকনি, এইখানে হচ্ছে যে আপনার বেডরুম, এখানে অ্যাপার্টমেন্ট, এইখানে আরো ডিপলি চলে আছে।
হ্যাঁ, ওকে, ওয়াও, মানে ক্লায়েন্টদের বুঝতে সুবিধা হবে এক কথায়।
একদম ক্লায়েন্টকে কিন্তু উনি একদম ধরে ধরে দেখাইতে পারবেন।
ওকে, এগুলো সব ফ্রি।
অ্যান্ড্রয়েডে moza book চলে আসছে, হ্যাঁ এগুলো সব ফ্রি থাকবে, এগুলো সব এই বইটইগুলো সব ফ্রি থাকবে টিচারদের জন্য।
ওকে,
এআই ক্যামেরাটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি একটা রেজলিউশন, 48 মেগাপিক্সেল এআই ক্যামেরা। এটা মিটিং রুম সলিউশনের জন্য অসাধারণ সলিউশন। এটা হচ্ছে নোট 3। সো নোট 3টা কিন্তু একদম life time licence built in থাকবে ব্যাকবোনের সাথে সবসময়। পাশাপাশি হচ্ছে moza book, moza bookটা আমরা লাইসেন্স বিল্ট ইন দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা স্মার্ট বোর্ড কিন্তু আমাদের একদম fully broken proof, crash proof এবং ডাস্ট প্রুফ, এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যান্ড্রয়েড এবং Windows dual operating system built in.
wow,
একজন টিচার শুধু ব্যাকবোনের স্মার্ট বোর্ড কিনবেন আর বাকি যা যা কিছু সব কিছু অটোমেটিক্যালি পেয়ে যাবেন, ডেলিভারি, ইনস্টলেশন, ট্রেনিং সব কিছু।
ওকে।
ইভেন আমরা কাস্টমার এন্ডে যে আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট দিয়ে, নিজস্ব এক্সপার্ট এবং ট্রেনার যে আপনার ক্লায়েন্টের ওখানে হচ্ছে সেট আপ করে ডেলিভারি করে সব কিছু দেখিয়ে তারপরে পেমেন্টটা নিয়ে আসে। ক্রেডিট কার্ড থাকলে যে কেউ ইএমআই নিতে পারবে। 3 ইয়ার্সের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আমাদের, 1 বছরের বডি রিপ্লেসমেন্ট, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ডিফারেন্ট একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। সবসময় তো মোবাইল ফোন, ল্যাপটপের ভিডিও দেখে থাকেন, আজকে কিন্তু দেখাবো আমরা স্মার্ট বোর্ড। আর দেখানোর জন্য আমরা চলে আসছি ব্যাকবোনে।
এক্স্যাক্টলি।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে মুরাদ ভাই। ভাই, স্পেশাল কি থাকবে আজকে?
আসসালামু আলাইকুম। স্পেশাল আসলে সব কিছুই স্পেশাল, ব্যাকবোন মানেই হচ্ছে স্পেশালিটি।
হ্যাঁ হ্যাঁ
সো আমি প্রথমেই হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের শোরুমটা হচ্ছে ব্যাকবোন কম্পিউটার্স নামে আছে এখানে। এটা হচ্ছে বনশ্রী সি ব্লকে, কেন্দ্রীয় জামে মসজিদ থেকে একটু সামনে আসলেই আইএফআইসির সাথে আপনি দোতলায় দেখতে পারবেন যে আমাদের হচ্ছে যে ব্যাকবোনের যে সাইনবোর্ডটা, দোতলায় আমাদের সাইনবোর্ডটা, চলে আসবেন। আর আমাদের উপরে নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বার ফোন করে চলে আসতে পারেন। সো আজকে মেইনলি হচ্ছে যে দুলাল ভাইয়ের সাথে আমরা মেইনলি ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ডগুলো দেখাবো।
হ্যাঁ হ্যাঁ,
বরাবরই হচ্ছে ব্যাকবোনের স্মার্ট বোর্ড সবসময় হচ্ছে যে খুবই স্পেশাল হয়, কারণ ভেরি স্মুথ ফিনিশিং এবং কোয়ালিটি, আমাদের লোগো থেকে শুরু করে আমাদের যে এখন লেটেস্ট প্রোডাক্টটা যদি আমরা দেখাই, এই যে লেটেস্ট প্রোডাক্টটা দেখতেই পাচ্ছেন যে টাইপ সি পোর্ট থেকে শুরু করে টাচ পোর্ট এবং হচ্ছে USB 3 থেকে শুরু করে সব ধরনের পোর্ট একদম ফ্রন্টে অ্যাভেলেবল।
সব ধরনের পোর্ট অ্যাভেলেবল থাকবে।
পাশাপাশি প্রত্যেকটা স্মার্ট বোর্ড কিন্তু আমাদের একদম fully broken proof, crash proof এবং ডাস্ট প্রুফ, এবং প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অ্যান্ড্রয়েড এবং Windows dual operating system built in.
wow,
এই মুহূর্তে আমাদের 86, 75, 65 সবগুলো মডেল অ্যাভেলেবল। এবং আপনারা জানেন যে 65 এবং 75-এ কিন্তু আমাদের ক্যামেরা বিল্ট ইন এই মুহূর্তে, এবং 86-এও আমাদের ক্যামেরা বিল্ট ইন প্রোডাক্ট চলে আসছে। সো যারা কর্পোরেট বা টিচিং বা যে সেক্টরে আছেন না কেন, তাদের জন্য একদম স্পেশাল প্রোডাক্টটা বলতে পারেন। সো আমি শুরু করি আসলে টিচারদের দিয়ে শুরু করি, তারপরে কর্পোরেটে আসি।
হ্যাঁ হ্যাঁ,
টিচারদের জন্য সবচেয়ে ম্যাজিক্যাল সফটওয়্যার হচ্ছে moza book এবং হচ্ছে নোট 3।
মজা বুক।
হ্যাঁ, আপনি জানেন যে নোট 3 হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে হাইলি রেকগনাইজ একটা সফটওয়্যার, এটা হচ্ছে নোট 3। সো নোট 3টা কিন্তু একদম life time licence built in থাকবে ব্যাকবোনের সাথে সবসময়। পাশাপাশি হচ্ছে moza book, moza bookটা আমরা লাইসেন্স বিল্ট ইন দিয়ে দিচ্ছি।
moza book টিচারদের জন্য আসলে এক্সাইটমেন্টটা রয়ে গেছে, সেটা হচ্ছে যে যে কোনো টিচার চাইলেই যে কোনো প্রেজেন্টেশন বা বই, লাইক হচ্ছে যে যে কোনো বই, এই যে ফিজিক্সের একটা বই, বইটাকে নিয়ে কিন্তু এই যে বইগুলো কিন্তু আমরা একদম বিল্ট ইন, আপনি যদি এখানে ধরেন ভাইয়া দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য বই কিন্তু আমরা এখানে রেডি করে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ,
সো এই সবগুলো বই কিন্তু টিচারদের জন্য একদম ফ্রি থাকবে এক ইন্টারেক্টিভ স্মার্ট বোর্ডের সাথে, পাশাপাশি লাইসেন্স তো থাকছেই। এই যে বইতে দেখেন এখানে 3D সিমুলেশনগুলো আমরা রেডি করে রেখেছি। সো একজন টিচার শুধু ব্যাকবোনের স্মার্ট বোর্ড কিনবেন আর বাকি যা যা কিছু সব কিছু অটোমেটিক্যালি পেয়ে যাবেন, ডেলিভারি, ইনস্টলেশন, ট্রেনিং সব কিছু।
ওকে,
ইভেন আমরা কাস্টমার এন্ডে যে আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট দিয়ে, নিজস্ব এক্সপার্ট এবং ট্রেনার যে আপনার ক্লায়েন্টের ওখানে হচ্ছে সেট আপ করে ডেলিভারি করে সব কিছু দেখিয়ে তারপরে পেমেন্টটা নিয়ে আসতে হবে।
ওয়াও,
সো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারিটা নিতে পারবেন, একদম একদম সম্পূর্ণ লাইবিলিটি আমাদের।
ওকে, হোম ডেলিভারি কোনো চিন্তা নাই, একদম ভাইয়ারা নিজে দিয়ে আসবে একদম। হ্যাঁ, ওকে,
এছাড়াও যদি ওয়ারেন্টি গ্যারান্টির কথা বলি, 3 ইয়ার্সের একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে আমাদের, 1 বছরের বডি রিপ্লেসমেন্ট, 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট। সো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা 24 আওয়ার্সের মধ্যে সার্ভিসটা প্রোভাইড করি।
অনেকগুলো মডেলের মধ্যে থাকবে আপনাদের। হ্যাঁ, ওকে,
এক্স্যাক্টলি সবগুলোই আছে আমাদের এই মুহূর্তে। সো এইটা হচ্ছে যে টিচারদের জন্য, তারা চাইলে একদম বইয়ের মতো করে পেজ উল্টায় উল্টায় পড়াইতে পারবে। হ্যাঁ, যে কোনো জায়গায় চাইলে মার্ক করে, হ্যাঁ, যে কোনো জায়গায় চাইলে মার্ক করে পড়াইতে পারবে। এছাড়াও এখানে যদি মনে হয় যে না, সে এখানে আলাদা আলাদা করে কলম পেন সিলেক্ট করবে, সেই অপশনগুলো এখানে দেওয়া আছে। এই যে দেখেন অনেকগুলো কালারের পেন আছে, যে কোনো কালারের পেন সিলেক্ট করে সে লিখতে পারবে অ্যাট এ টাইম।
হুম হুম,
হ্যাঁ, 4টা কালারের পেন সিলেক্ট করে কিন্তু সে লিখতে পারবে। এছাড়াও যদি মনে হয় যে না একটু হাইলাইট করা দরকার, সে যে কোনো একটা পেজের এখানে হাইলাইট করতে পারবে, যেভাবে বই ইউজ করা হয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এছাড়াও এখানে কিন্তু এই যে 3D সিমুলেশনগুলো আছে, জাস্ট একটা ক্লিক করে সে 3Dটা ওপেন করে ফেলতে পারবে।
ও,
এবং 3Dর মাধ্যমে একজন টিচার এআই টিচিংটা প্রোভাইড করতে পারবে যে একটা 4 স্ট্রোক ইঞ্জিন কেমন হয়, ইঞ্জিনের ক্যারেক্টারিস্টিক কেমন, এবং এটার ফিজিক্সের যে সূত্রগুলো সেই জিনিসগুলো কিন্তু এখানে দেখাইতে পারবে। এই যে এটা হচ্ছে 1 স্ট্রোক যদি আমি দেখাই, তারপর 2 স্ট্রোক, তারপরে 3 স্ট্রোক, 4 স্ট্রোক। এছাড়াও টিচার যদি নিজেও কিছু জানতে চায় আলাদা করে, এই যে এখানে অ্যানিমেশন দেওয়া আছে, একজন এআই টিচারটাকে guide করবে পুরো জিনিসটা।
We know that cars are powered by engines.
এই হচ্ছে ম্যাজিক্যাল বিষয় সফটওয়্যারটা। সো আসলে আমরা সবাইকে চিন্তা করে আজকের ভিডিওটা। এরপরে যারা আছে ধরেন লাইক হচ্ছে একজন কর্পোরেটে কি এই ধরনের পাওয়ার পয়েন্ট হয়, ধরেন যারা ডেভেলপার কোম্পানি, তারা কিন্তু এই ধরনের পাওয়ার পয়েন্টগুলো নিয়ে কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ
সো লাইক হচ্ছে ডেভেলপার কোম্পানি কি করবেন, সে একজন ক্লায়েন্ট আসলো, ক্লায়েন্টকে কি করবে, সে বিল্ডিংয়ের কনস্ট্রাকশনগুলো দেখাবে।
হ্যাঁ হ্যাঁ
লাইক কি হয় যে আমার লোকেশনটা এই জায়গায়, মানে জাস্ট সিম্পলি কি বলবে যে আমার লোকেশনটা এই জায়গায়, লোকেশনটা এই জায়গায় কোথায় বলবে, জাস্ট ধরেন গুগল লোকেশনটা অন করে দিল, গুগল লোকেশন চলে আসলো যে আমার আসলে প্রজেক্টটা এই জায়গায়। হ্যাঁ, সো এইখান থেকে এখানে মার্ক করে দেখালো যে এখান থেকে এইখানে আমার লোকেশন।
হ্যাঁ, মোহাম্মদপুর বা বসিলাতে, হ্যাঁ,
হ্যাঁ, এখন মনে হচ্ছে যে এই লোকেশনটা নিয়ে উনি আলাদা করে একটা জায়গায় দেখাবেন, জাস্ট এইরকম একটা কাট করলেন, হ্যাঁ, করার সাথে সাথে এটা কি মানে moza book মধ্যে অটোমেটিক্যালি চলে আসলো। সো আমি যদি moza book দেখাই, আমি যদি জাস্ট দেখাই, দেখেন এখানে কিন্তু অটোমেটিক্যালি গুগল ম্যাপটা চলে আসছে। এখন উনি একটা বিল্ডিংয়ের কনস্ট্রাকশন দেখাবেন, যে জাস্ট এই যে 3Dতে ক্লিক করলো, সাথে সাথে কিন্তু এই যে কনস্ট্রাকশন বিল্ডিংয়ের যে চিত্রটা চলে আসলো।
হুম হুম,
এখন উনি যখন একজন কর্পোরেট একজন ক্লায়েন্টকে বলবে যে ভাই আমার হচ্ছে এই বিল্ডিংটা আমি একটু বড় করে দিই ভাইয়া, হ্যাঁ, সো এটা হচ্ছে ওনার বিল্ডিং।
হুম হুম হ্যাঁ,
সো বিল্ডিং মানে এটা বিভিন্ন কনস্ট্রাকশন টাইপের যে বিল্ডিংগুলো আছে না, এগুলো থাকলো। তো উনি বললো যে এটা আমার হচ্ছে বিল্ডিং। সো এই বিল্ডিংয়ে ধরেন এই বিল্ডিংটা দেখাবে। সো এই বিল্ডিংটা কিন্তু 3D আকারে চলে আসে, এটা আমি জুম করে দেখাতে পারবে যে আপনার এইখানে ব্যালকনি, এইখানে হচ্ছে যে আপনার বেডরুম, এখানে অ্যাপার্টমেন্ট, এইখানে আরও ডিপলি চলে যাচ্ছে।
একদম 3D করে দেখাতে পারবে। হ্যাঁ, ওকে, ওয়াও, মানে ক্লায়েন্টদের বুঝতে সুবিধা হবে এক কথা।
একদম ক্লায়েন্টকে কিন্তু উনি একদম ধরে ধরে দেখাইতে পারবেন।
ওকে,
উনি যদি মনে করেন যে এটা ফ্লোর প্ল্যানটা দেখাবে, স্ট্রাকচারটা দেখাবে, স্ট্রাকচারটা কিন্তু দেখাইতে পারবে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, পুরো জিনিসটা এই যে ফ্লোর প্ল্যান স্ট্রাকচার। এখন উনি আরও ডেপথে যাইতেই চায়, হ্যাঁ, এবং এখানে কিন্তু মার্ক করে করে বুঝাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বুঝাইতে পারবে। আমি যদি পেনের কালারটা চেঞ্জ করে দিই, হ্যাঁ, ইয়েলো কালার দিলাম জাস্ট, হ্যাঁ, বুঝাই, এখানে কিন্তু মার্ক করে করে বুঝাইতে পারবে। এবং এই যে ধরেন প্রেজেন্টেশনের যে এআই সলিউশন, এটা কিন্তু একমাত্র ব্যাকবোন স্মার্ট বোর্ডের মধ্যে কিন্তু আপনি একদম ইজিলি পেয়ে যাচ্ছেন। সো আমি যেটা বলছিলাম যে আমি যদি আরও ডেপলি দেখাই যে একটা ফ্লোর প্ল্যান কেমন হওয়া উচিত, লাইক এখানে ধরেন একটা ফ্লোর প্ল্যানে ক্লিক করলো, করার সাথে সাথে যে ধরেন যে একটা হাউসের একটা মানে কনসেপ্ট চলে আসলো যে ফ্লোরের যে লেআউট বা বিষয়গুলো কেমন হওয়া উচিত, এই পুরো জিনিসটা কিন্তু এখানে থেকে দেখাবে। সো জাস্ট এটা অন হওয়ার সাথে সাথে আমি যদি দেখাই যে ধরেন স্ট্রাকচার অফ ধরেন হাউসটাকে যদি আমি দেখাই, হ্যাঁ, যে হাউসের ভিতরের অংশগুলো বা মানে এই যে পার্ট টু পার্ট, হ্যাঁ, পুরো জিনিসগুলো যদি এরকম অনেক অনেক সময় আছে না রিসোর্ট টাইপের হাউসগুলো করতে চায়, হ্যাঁ, ইন্টেরিয়র স্ট্রাকচার যদি দেখাইতে চাই যে বাসার ভিতরে কোথায় কি বসবে এরকম টাইপের, হ্যাঁ, সো এই পুরো জিনিসগুলো আসলে কিন্তু এইখান থেকে দেখানো পসিবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখছেন পুরো জিনিসটা কোথায় কি বসবে।
ওকে,
এখন যদি মনে হয় যে না আমার আসলে ওয়াশরুমগুলো কোথায় বসবে, পাইপলাইনগুলো কিভাবে যাবে, এইভাবে যদিও দেখাইতে চায় সেটাও দেখানো পসিবল।
হ্যাঁ, আচ্ছা, তার মানে এটা এখন অনেকেরই প্রয়োজন হবে।
জাস্ট আমি এখন একটা ক্লিক, হ্যাঁ, জাস্ট আমি একটা ক্লিক করলাম, হ্যাঁ, একটা ফ্ল্যাটের, আমি যেহেতু মানে ইয়ার কথা বলছিলাম, ডেভেলপার কোম্পানির কথা বলছিলাম যে দেখেন একটা ওয়াশরুম কোথায় বসবে, রুম কোথায় বসবে, ইউটিলিটি লাইনগুলো কীভাবে, এইভাবে ধরে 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 কিন্তু প্রত্যেকটা জিনিস দেখানো পসিবল।
হ্যাঁ, ডেভেলপ কোম্পানি, হ্যাঁ,
আবার এরপরে হচ্ছে যে পুরো জিনিসটা যদি আপনি একদম সিস্টেমেটিক্যালি বলেন, সেটা হচ্ছে যে আমাদের কিন্তু এআই ক্যামেরাও চলে আসে। এটা হচ্ছে আমাদের এআই ক্যামেরা। এআই ক্যামেরাটা আমি একটু দেখাই।
এই
এআই ক্যামেরাটা আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই হাই কোয়ালিটি একটা রেজলিউশন, 48 মেগাপিক্সেল এআই ক্যামেরা। এটা মিটিং রুম সলিউশনের জন্য অসাধারণ সলিউশন। মানে আপনি জাস্ট মিটিং রুমে ক্যামেরাটা লাগায় রাখবেন, 15 থেকে 20 ফিট দূর থেকে অটোমেটিক্যালি আপনার ভয়েস রিকগনিশন হবে, আপনাকে জুম করবে, আপনাকে ট্র্যাক করবে, আপনার ভয়েসটা অটোমেটিক্যালি ভয়েস ওভার হবে। সো এটা একটা কর্পোরেটের জন্য চমৎকার একটা সলিউশন। ইন্টারভিউ স্মার্ট বোর্ড এবং ক্যামেরা সহ আমাদের কিন্তু প্রোডাক্টটা এই মুহূর্তে বিল্ট ইন আছে। সো এই ধরনের সলিউশন নিয়ে কিন্তু আমরা কাজ করছি বাংলাদেশে দীর্ঘদিন ধরে। এবং ব্যাকবোন আপনারা জানেন যে 2017 সাল থেকে স্মার্ট বোর্ড নিয়ে কাজ করছি। আমাদের more than 5000 individual client list কিন্তু আমাদের আছে।
ওকে,
সো আমি যদি বলি টিচিং ক্ষেত্রে যদি বলি, 10 মিনিট শিখো, বিদ্যাবাড়ি, বন্দি পাঠশালা, অপার্স ক্লাসরুম, ফার্স্ট টিউটোরিয়ালস, ইজি টেকনিক, মানে নামে বেনামে যাদেরকে চিনেন, হালকে সায়েন্স, সবাই ইভেন এখন যারা বিভিন্ন ইন্টারঅ্যাক্টিভ স্মার্ট বোর্ডের মানে কম্পিটিটর বলেন, তারাও আমাদের কাছ থেকে স্মার্ট বোর্ড নেই কিন্তু আজকে এই জায়গায় আসেন।
আচ্ছা আচ্ছা, মানে সবাই আপনাদের কাছ থেকে নিয়েছে আর কি। ওকে, তো যারা নেয় নাই এখন অনেকে জানতে চাইবে যে ওয়ারেন্টি ফ্যাসিলিটিসটা আসলে কিরকম।
হ্যাঁ, ওয়ারেন্টি আমাদের 3 ইয়ার্সের একদম গ্যারান্টি থাকবে, এর মধ্যে 1 বছরের বডি রিপ্লেসমেন্ট থাকবে একদম ডিরেক্টলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে,
এছাড়া আমি যদি বলি যে কর্পোরেটের কথা যদি বলি, বেক্সিমকো, ফকির ফ্যাশন, এসিআই, এসকিউ, এইরকম অসংখ্য কর্পোরেট, হ্যাঁ, ডঙ্গি ফ্যাশন, এরকম হাজারো কর্পোরেট কিন্তু আমাদের প্রোডাক্ট নিয়ে কাজ করছেন, তাদের মিটিং রুম সলিউশনের জন্য করছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ ব্যাকবোন সবসময় একটা কথা বলে যে হচ্ছে ব্যাকবোন সবসময় শুধুমাত্র একটা প্রোডাক্ট সেল করে না, একটা সলিউশন সেল করে। আপনার যে ধরনের সলিউশন দরকার সবগুলো। আর একটা ম্যাজিক্যাল কথা আমি একটু বলে রাখি, সেটা হচ্ছে যে অনেক কোম্পানি আছে শুধু স্মার্ট বোর্ড সেল করলেই শেষ, তারা কিন্তু ওয়ারেন্টি ইস্যু যেহেতু আসলো, তারা কিন্তু নিজেরা ওয়ারেন্টি প্রোভাইড করে না, একটা থার্ড পার্টি বা কারোর মাধ্যমে ওয়ারেন্টি প্রোভাইড করে। বাট আমাদের ব্যাপারটা টোটালি ভিন্ন। আমরা নিজেরা, লাইক আমিও নিজে ওয়ারেন্টি সাপোর্ট দেখি, আমার নিজের ট্রেনার আছে, আমার হেড ট্রেনার আছে, আমার মামুন আছে, শাকিল আছে, অনেক, আমার 13 জনের একটা বড় টিম যারা হচ্ছে সারা বাংলাদেশে ওয়ারেন্টি, সেট আপ, সার্ভিস, সব ধরনের ট্রেনিং ফ্যাসিলিটিসগুলো আমরা প্রোভাইড করে থাকি।
হ্যাঁ হ্যাঁ। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে যে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নেওয়ার জন্য এখানে আসতেও হবে না,
আসতে হবে না, আসতে হবে না, জাস্ট উনি ফোনে কনফার্ম করলেই আমরা প্রোডাক্টটা অটোমেটিক্যালি তার কাছে একদম ডেলিভারি করে দিব।
একদম সেট আপ করে দিয়ে আসবেন। আচ্ছা, প্রাইসের একটা ধারণা দিবেন কিনা ভাইয়া?
আচ্ছা, প্রাইসে আমি প্রথমে একটু জাস্ট একটু কনফিগারেশন নিয়ে বলি যে আমাদের প্রোডাক্টের কনফিগারেশন যদি দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টে 1 টেরাবাইট এসএসডি এবং 32 জিবি র্যাম, অ্যান্ড্রয়েড এবং Windows dual operating system built in.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা কিন্তু শুধু অ্যান্ড্রয়েড শুধু উইন্ডোজ এই ধরনের প্রোডাক্ট সেল করি না, আমরা একটা কমপ্লিট সলিউশন নিয়ে কাজ করছি। পাশাপাশি হচ্ছে যে এখানে ধরেন 8 জিবি র্যাম, 128 জিবি স্টোরেজ দেওয়া আছে অ্যান্ড্রয়েডে। সো হিউজ কিন্তু কোয়াড কোর প্রসেসর, এবং এটা আমাদের 3 years warranty, 1 year replacement guarantee and 2 years parts একদম লেখা থাকবে আমাদের ইনভয়েসগুলোর মধ্যে, এবং ডেলিভারি যে কোনো জায়গায়, এবং রেডি স্টক, এবং ব্যাকবোন কিন্তু সবসময় রেডি স্টক নিয়ে কাজ করে। এছাড়াও যারা একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন যে না আমার প্রিমিয়াম প্রোডাক্ট দরকার নাই, আমি কর্পোরেটের জন্য একটু কম দামে হলে হচ্ছে, অত হয়তো হেভি ইউজ হচ্ছে না, প্রেজেন্টেশনের জন্য ইউজ হয়, তো তারা কিন্তু আমাদের এই কনফিগারেশনের প্রোডাক্টটা নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলেই। হুম হুম
তারা আমাদের এই কনফিগারেশনের প্রোডাক্টটা নিতে পারেন। এটা আমাদের একটু বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট। এটার অ্যান্ড্রয়েডের সম্পূর্ণ সেম প্রিমিয়ামের মতোই, শুধু উইন্ডোজে আমাদের স্টোরেজ একটু কম, 16 জিবি 512 জিবি। এটা শুধু আমরা 3 ইয়ার্সের ওয়ারেন্টি দিচ্ছি, হ্যাঁ, আমরা রিপ্লেসমেন্ট গ্যারান্টিটা দিচ্ছি না।
হুম হুম,
এই হচ্ছে মেইনলি বেসিক পার্থক্য। এছাড়া আমাদের ট্রলি স্ট্যান্ডগুলো আছে দেখেন, একদম সম্পূর্ণ ইম্পোর্টেড ট্রলি স্ট্যান্ড, যেগুলো হচ্ছে চায়না থেকে ইম্পোর্ট করা, পাওয়ার কোডিং একদম ফিনিশিং, আপনি দেখলেই বুঝতে পারবেন, যেটা বাংলাদেশে করেন, এবং খুবই হেভি, আপনি চাইলে এখানে দাঁড়ায় থাকতে পারবেন, মানে এত হেভি এগুলো, হ্যাঁ খুবই সুপার সুপার।
খুবই প্রিমিয়াম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিল্ড কোয়ালিটি একদম চমৎকার।
এবং চাকা আছে, যে কোনো জায়গায় মুভ করে আপনাকে এটা মুভ করাতে পারবেন। সো আমি একটু সাইজগুলো যদি বলি, এটা 86, হ্যাঁ দুলাল ভাই দেখেন, এটা হচ্ছে 65, একদম ক্যামেরা বিল্ট ইন, দেখতেই পাচ্ছেন একটা ভিডিও চলছে, খুবই হাই সুপার লেভেলে 4K resolution.
হ্যাঁ হ্যাঁ, 86, হ্যাঁ হ্যাঁ, 65, রেজুলেশন ভাই চমৎকার।
এটা হচ্ছে 75, ক্যামেরা বিল্ট ইন, ঠিক আছে, সব কিছু আমাদের বিল্ট ইন থাকবে। এছাড়া আমাদের সফটওয়্যার থেকে শুরু করে সব কিছু থাকবেই, এবং প্রত্যেকটা প্রোডাক্টের বিল্ড কোয়ালিটি অসাধারণ। অন্য কোম্পানির প্রোডাক্ট আপনি এরকম মারবেন, দেখবেন এখান থেকে ঝনঝন শব্দ হইতেছে, ঠিক আছে, মনে হয় খুলে যাবে, ভেঙে যাবে, এরকম একটা ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ
সো আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই আপনি এখান থেকে দেখতে পারবেন। আমাদের শোরুমে এসে আমি ক্লায়েন্টকে বলবো যে আপনার যদি সুযোগ থাকে আপনি একবার আসেন, এসে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, দেখলে you will understand যে what's the different between our products and others products. যে আমাদের built in quality, delivery, installation quality, reference, customer user ধরেন এখনও অনেক কোম্পানি আসছে যাদের বয়সই হয়নি এক বছর। হ্যাঁ, আমরা সেই 2017 সাল থেকে স্মার্টবোর্ড নিয়ে কাজ করছি।
হ্যাঁ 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 ওকে,
সো আমাদের এক্সপিরিয়েন্স, কাস্টমার ফিডব্যাক কিন্তু আমরা দিতে পারবো। অন্যজন যদি বলে যে না আমার প্রোডাক্ট ইউজ করছে, সে তো এক বছর তার এক্সপিরিয়েন্সই হয়নি, সে কীভাবে আপনাকে এক্সপিরিয়েন্স ফ্যাসিলিটিসটা দিতে পারবে?
হুম হুম
এবং আমরা আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো কিন্তু আমরা সবসময় একদম নিজেরা থেকে বিল্ড করে তারপরে বাংলাদেশে নিয়ে আসি।
ওকে। এছাড়াও যাদের প্রয়োজন হবে আপনারা এখানে সরাসরি শোরুমে এসে কিন্তু নিজে একটু এক্সপিরিয়েন্স করে দেখে, বিল্ড কোয়ালিটি দেখে আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন।
এক্স্যাক্টলি সেটাই আমি বলছি। হ্যাঁ, বনশ্রী সি ব্লকে আপনি চলেই আসতে পারেন এসে, এবং এখানে দুইটা 15 ওয়াটের দুইটা করে স্পিকার দেওয়া আছে, সুপার লেভেলে হাই কোয়ালিটির সাউন্ড দেওয়া আছে।
হ্যাঁ
আলাদা করে কর্পোরেটে যারা চিন্তা করছেন তাদের আলাদা করে ক্যামেরা লাগবে না, তাদের আলাদা সাউন্ড সিস্টেম লাগবে না, তাদের আলাদা প্রজেক্টর লাগবে না, আলাদা কম্পিউটারও লাগবে না।
হুম হুম
জাস্ট স্মার্ট বোর্ড লাগাই দিবেন, প্রেজেন্টেশন স্টার্ট করে দিবেন।
আচ্ছা আচ্ছা,
এমডি স্যার আসবেন, জাস্ট ক্লিক করে উনি প্রেজেন্টেশন দেওয়া শুরু করবেন।
ওকে।
সো সুপার লেভেলের সলিউশন কিন্তু অলরেডি আমাদের বিল্ট ইন।
তো অনেকে এতক্ষণ ধরে যারা ভিডিও দেখেছে অনেকে জানতে চাইবে ভাই একটু প্রাইসটা যদি ধারণা পেতাম আমরা অবশ্যই।
জি আচ্ছা, প্রাইসটা আমরা আসলে একটু রিভেল করি না, কারণ ডিউটি হচ্ছে আমাদের বিভিন্ন সাইজের প্রোডাক্ট এবং মানুষ কনফিউজ হয়ে যায়।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের 2,50,000 থেকে আজকে প্রাইসটা স্টার্ট হবে। আমাদের আসলে 14 লাখ, 15 লাখ, 25 লাখ টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে বিভিন্ন সাইজের।
ওকে, আসলে যার যেরকম কনফিগারেশনে লাগবে।
হ্যাঁ, আমাদের এই মুহূর্তে 110 ইঞ্চ পর্যন্ত প্রোডাক্ট এই মুহূর্তে আছে অ্যাভেলেবল।
ওকে ওকে, আচ্ছা, যাদের যেমন কনফিগারেশনে লাগবে আপনারা আসবেন, দেখবেন, ভালো লাগলে অবশ্যই নিতে পারবেন।
এবং আমাদের কাস্টমাইজ অপশন আছে, যদি কেউ চায় সেটাকে আমরা কাস্টমাইজ করে যে কোনো জিনিস কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, একটু কাস্টমাইজ করে নিতে পারবে। ওকে, যেমন আপনার যে অন্য একটা সাইজ লাগলো, একটু ছোট সাইজ লাগলো, আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, ছোটো সাইজ আছে, নিতে পারবে। জি
তো অনেকেরই আছে শুধু শুধু এত বেশি টাকা দিয়ে কেন নেবেন, আপনার তো ভারী কাজ করা লাগে না। তো সেক্ষেত্রে আপনি একটু যেটা ছোট এবং কনফিগারেশন যেটা কম সেটা আপনি নিতে পারবেন, অল্প প্রাইসের মধ্যে পেয়ে যাবেন।
জি, হ্যাঁ, সুপার সুপার, এক্স্যাক্টলি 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 আছে আছে।
আর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস তো ভাই বলেই দিল।
হ্যাঁ, লোকেশনটা তো বনশ্রী সি ব্লকে।
এবং লোকেশনটা, হ্যাঁ, সি ব্লকে আসলেই।
আর আমার এখানে যদি আপনার আসতে কষ্ট হয় সমস্যা নেই, আপনার প্রেমিসেসে প্রোডাক্ট পৌঁছে যাবে, ইনস্টল করার পর আপনি পেমেন্ট করতে পারবেন, নো প্রবলেম।
ওকে, আর ব্যাকবোন সম্পর্কে যদি একটু আরেকটু বলতেন যে ভাইয়াদেরকে, তো অনেকে অনেক ব্র্যান্ডের প্রোডাক্টই তো বাজারে পেয়ে থাকে।
জি আচ্ছা আচ্ছা, একটু ব্যাকবোন সম্বন্ধে একটু বলি।
হ্যাঁ
অনেকেই ব্যাকবোনকে হয়তো ওইভাবে চিনেন না বা বুঝেন না, মনে করেন যে শুধুমাত্র ব্যাকবোন একটা স্মার্ট বোর্ডই হয়তো সেল করে না।
হ্যাঁ হ্যাঁ
ব্যাকবোনের স্মার্ট বোর্ড একটা ভালো রেভিনিউ জেনারেট করে, বাট ব্যাকবোনের মেইন বিজনেস হচ্ছে এডুকেশন।
হুম
এবং বাংলাদেশে জানেন যে এডুকেশনের চেঞ্জের ক্ষেত্রে বা এডুকেশনের যে প্রোঅ্যাক্টিভ এডুকেশনে অনেক কিছুর পিছনে ব্যাকবোনের অনেক অবদান আছে। আমরা জাপানিজ বাচ্চাদেরকে বাংলাদেশ থেকে এডুকেশন দেই, আমাদের কনসালটেন্সি করি। ব্যাকবোন আসলে অনেক বড় একটা কোম্পানি।
ওকে
আমাদের মেইন রোডে হচ্ছে যে আমাদের অফিসটা বনশ্রী সি ব্লকেই, লেভেল 5 থেকে 10 পর্যন্ত আমাদের অফিস, আর শোরুমটা হচ্ছে এটা।
ওকে,
সো অনেক ক্লায়েন্ট আসলে মনে করেন যে ব্যাকবোন কি শোরুম কেন্দ্রিক কিনা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমি মনোহর ভাই ইয়াতে বসি, 7 ফ্লোরে বসি।
হ্যাঁ
সো আরেকটা জিনিস কর্পোরেটের জন্য বলতে চাই, সেটা হচ্ছে অনেকেই বলেন যে আমরা স্ক্রিন শেয়ার কিভাবে করব।
হ্যাঁ হ্যাঁ
Screen share is very easy, like হচ্ছে যে মোবাইল বা ট্যাব থেকে, এই যে ধরনের ল্যাপটপ বা ডেস্কটপ বা মোবাইল থেকে আপনি জাস্ট একটা ক্লিকে আপনি কিন্তু স্ক্রিন শেয়ারটা করে ফেলতে পারবেন।
okay,
জাস্ট এই যে এইখানে দেখেন আপনার একটা কোড থাকে এক্সিট শেয়ার, এটা আমরা ইনস্টল করে দেবো। এই কোডটা দেওয়ার সাথে সাথে আপনার কিন্তু স্ক্রিনটা শেয়ার হয়ে যাবে, আলাদা করে HDMI কেবলও লাগবে না আপনার, জাস্ট একটা সফটওয়্যারে কানেক্ট করে ফেলতে পারবেন।
স্ক্রিন শেয়ার হয়ে যাবে। ওকে ওকে, মানে সব ধরনের লেটেস্ট যে ফিচারগুলো রয়েছে প্রত্যেকটা ফিচারই পাওয়া যাবে আর কি।
এবং এক্স্যাক্টলি সবগুলা বিল্ট ইন আছে। এবং অ্যান্ড্রয়েডটাও কিন্তু আমাদের লাইসেন্স ভার্সন অ্যান্ড্রয়েড 13। এই যে দেখেন আপনি চাইলে এখান থেকে প্লে স্টোর বিল্ট ইন করা আছে, প্লে স্টোরে যেয়ে আপনি যে কোনো অ্যাপস ইনস্টল করতে পারবেন। লাইক অনেকেই বলেন যে ভাই moza book, সো moza book আমরা অ্যান্ড্রয়েডেও নিয়ে আসছি, এই যে অ্যান্ড্রয়েডে moza book চলে আসছে।
হুম হুম, এগুলো সব ফ্রি।
হ্যাঁ, এগুলো সব ফ্রি থাকবে, এগুলো সব এই বই টইগুলো সব ফ্রি থাকবে টিচারদের জন্য, কর্পোরেটের জন্য আমাদের স্পেশাল অফারগুলো আছেই।
ওকে
সো সবাইকে মানে আমি বলবো যে একটু প্লিজ আমাদের এখানে চলে আসেন।
ওকে,
আর ইএমআই নিয়ে অনেকেই কোশ্চেন করেন, সো ইএমআই যারা চাচ্ছেন তাদের জন্য একদম ভেরি সিম্পল, ক্রেডিট কার্ড থাকলে যে কেউ ইএমআই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা হচ্ছে টিচার্স কমিউনিটি, লাইক সরকারি বা এমপিওভুক্ত প্রতিষ্ঠানের টিচার, তারা বিভিন্ন সিস্টেমে ইএমআই নিতে পারবেন, লাইক 50% ডাউন পেমেন্ট দিয়ে ইএমআই নিতে পারবেন বা পুরোটাও ইএমআই নিতে পারবেন।
ওকে, করে নিতে পারবে। সেটা 3 মাস, 6 মাস, 12 মাস, 24 মাস, 36 মাস পর্যন্ত।
এটা আমরা ব্যাংকের থ্রুতে আপনাদের করে দেবো, যে 36 মাস পর্যন্ত ইএমআই ফ্যাসিলিটিস আছে।
ওকে, আচ্ছা, তো মোটামুটি আমরা কিন্তু সবকিছুই জানলাম ভাইদের কাছ থেকে।
জি জি
আরো বিস্তারিত জানতে হলে স্ক্রিনে নাম্বার থাকবে, অথবা আপনারা সরাসরি এখানে ভিজিট করবেন।
জি, চলে আসতে পারেন। জি জি
আর ভাইয়া কিন্তু অ্যাড্রেসটা বলেই দিল, তাও চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আজকে আমরা ভিডিওটা শেষ করব।
জি জি,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।